রেইনকোটটা কই? একটা রেইনকোট দাও।
এই দেও রহমান।
হ্যাঁ হ্যাঁ, রেইনকোট দাও।
একটা কেউ আগুয়াবো।
না লাগতো না, আমি নিজাম চৌধুরী পড়াইয়া দেখাইতেছি কেমনে হইব, কারণ এই বেটি উঠবো কেমনে অত দূর। এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইল শিলানি। এখন শিলানির আমি এটা পড়াই দিব, এটা নিজাম নিজাম চৌধুরী শিলানি।
এটার নাম ফুলকুমারী, ফুলকুমারী।
এমপি সাহেব, এমপি সাহেব, ওই বিষয়টা কয়ে দেন, গানের বিষয়টা,
হ্যাঁ কইতাছি কোনটা? হ্যাঁ, ও এই
ও গানের বিষয়টা।
এই এদিকে একটা একটা, হ্যাঁ, তারপর এদিকে একটা,
তোমাকে তো শিলারই লাগছে গো।
দেখি দেখি,
আজকে দিয়ে নাম করে নইল শিলানি
এই এই হ্যাঁ এই, এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ
চেইন আছে মনে হয়।
গুমটা দিয়া দিও,
শিলানি দিদি, বুঝছানি? তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে, এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সুনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান, তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবাই কিতা কো শিলানি তোরা তো পাইছস না, আমরা পাইছি।
মোটা বেশি।
দেখবেন এরা জিদ্দে মরবো। আর এরপরে এরার নেতার এরা ধরবো না যে আমরার নেতা দেয় তোমরা দেও না করে, তাহলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর ওই লোকে আমার যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাই রে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার একশো পঞ্চান্ন জন আছে স্যার এখন এই এখানে উপস্থিত
একশো পঞ্চান্ন জন।
পঞ্চাশ জন পাবে স্যার।
আছে স্যার। আর দু দফা ওইখানে আছে আরো একশো পঞ্চাশ, প্রায় তিনশো মানুষ আছে ওই দুই জায়গায় মিলে আর কি।
ওইখানে একটা দফা আছে স্যার। টোটাল মহিলা পাঁচলা কজন আছে? টোটাল কতটা আছে?
তিনশো জন, তিনশো জন
টোটাল এখানে একশো পঞ্চাশ আছে, এটা এটা কি আমরা
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কত?
এখানে একশো পঞ্চাশ জন আছে স্যার।
এটা বাবু একটা লিস্ট করে দিলে হবে না?
এখানে একশো পঞ্চাশ জন আছে। তাইলে শোনো, এরা যে আমার কতখান সময় দিল, এখন বক্তব্য শুনলো কতখান আমার,
দশ মিনিট।
দশ মিনিট আমার কথা শুনছো, এই যে আমারে শুনছো, এইটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমার যে দশ মিনিট সময় দিছো, এই জন্য সবাই একশো টাকা করে পাইবাই।
হাততালি হবে নাকি?
এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই, আর একশো টাকা করে পাইবা, এই দেড়শো জনে দিবা। আমি যত টাকা লাগে পনেরো হাজার টাকা দিয়া যাইতেছি, সবাই একশো টাকা করে নিয়া, কারণ তোমরা সময় তো আমি নষ্ট করছি, আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রাখবাই।
ওই বিষয়টা, ওই বিষয়টা।
Thank you.